রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দরুদ পড়তে হয়। কি পড়তে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু যদি একটা মজলিসে বসা হয় তাহলে আমাদের মাযহাব ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মতে অন্তত প্রথমবার মুখে উচ্চারণ করে পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর পরের বার হচ্ছে, কারণ অন্য অন্য ইমামদের মধ্যে যতবার নাম শুনবে ততবারই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, কারণ এটা হচ্ছে রসুলের প্রতি আদব, রসুলের শান। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, একবার উনি যখন মেম্বারের উপরে বসলেন তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার আমিন বললেন। কয়বার? তিনবার আমিন বললেন। তো তখন জিজ্ঞাসা করলেন যে হ্যাঁ রাসূলুল্লাহ, আপনি, আমরা তো কাউকে দেখলাম না, আপনি এমনিতেই আমিন বললেন, এর কারণটা কি? তখন তিনি বললেন যে যে ব্যক্তি আমার নাম শুনবে আর যে ব্যক্তি দরুদ পড়বে না সে ধ্বংস হোক। এই কথাটা জিব্রাইল আমার কানে এসে বলল, আর আমি তারকে কথার পরিপ্রেক্ষিতে বলেছি যে আমিন, যেন সেটাকে জোরদার করার জন্য। তার মানে রসুল যেটাই বলেছে আমিন, তার মানে সে অবশ্যই ধ্বংস হবে, এতে কোনো নিঃসন্দেহ আছে নাকি? সন্দেহ আছে নাকি? নিঃসন্দেহভাবে সে ধ্বংসের কাতারে পড়ে যাবে, কারণ জিব্রাইল আমিন বলছেন আর আমিন বলছেন নবীজি। তারও আরও দুইটা কথা বলেছিলেন যে রমজান মাস পেল অথচ সে তার জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, সেও ব্যক্তি ধ্বংস, রসুল বললেন আমিন। আর এক শ্রেণীর বললেন যে যারা তাদের পিতামাতাকে পেয়েছে অথচ সে পিতামাতাকে সন্তুষ্ট করতে পারে নাই, তাহলে সে ব্যক্তিও ধ্বংসক, আল্লাহ রসুল বলেন আমিন। তো এই জন্য আমরা রসুলের নাম শুনলে কি বলবো? সল্ল দরুদ পাঠ করব, সংক্ষিপ্ত দরুদ অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হলেও প্রথমবার আপনাকে বলতে হবে। তো সেই নবী জীবনী সম্পর্কে আলোচনা করা হবে এই রবিউল আউয়াল মাসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, আবার তিনি এই মাসেই মৃত্যুবরণ করেছিলেন। তো এই জন্য আমরা আজকে সিরাত মাহফিলের আয়োজন করেছি, আমরা মাহফিল শোনার জন্য এসেছি, কিন্তু এর মানে এই নয় যে আমরা শুধুমাত্র রবিউল আউয়াল মাস আসলেই নবীজিকে মহব্বত করব, নবীজির ভালোবাসবো আর তার জন্য দোয়া দরুদ পড়ব, এরকম নাকি?
এরকম না, আমরা বারো মাস সারা বছর এমনকি প্রত্যেকটা দিন আমরা রসুলের প্রতি দরুদ পড়ি কিনা? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের মধ্যে আমরা দরুদ শরীফ পড়ি কিনা যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তাহলে আমরা যারা নামাজ আদায় করি, আমরা প্রতিদিন আমরা রসুলের প্রতি দরুদ পড়ি, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। এই জন্য যারা পাঁচ ওয়াক্ত আমরা নামাজ আদায় করি, মসজিদের সাথে আমাদের যাদের সম্পর্ক, আমরা বারো মাসই এবং প্রত্যেকটা দিন অন্তত পাঁচবার করে আমরা রসুলকে স্মরণ করি, ঠিক না? এই জন্য অনেকেই আছে দেখবেন যাদের নামাজের সাথে কোনো সম্পর্ক নেই, মসজিদের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু যখনই রবিউল আউয়াল মাস আসে তখনই তারা বিভিন্ন ওরস, র্যালি এইগুলা করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে, ঠিক না? তো এইগুলোর সাথে রসুলের মহব্বতের, রসুলের ভালোবাসার কোনো সম্পর্ক নাই। রসুলের মহব্বত কেমন সে করবে এটা তার কাজের মধ্যে, তার ব্যক্তিগত জীবনে, তার পারিবারিক জীবনে, তার রাজনৈতিক জীবনে এবং তার অর্থনৈতিক জীবনে, তার ব্যবসায়িক জীবনে, বৈবাহিক জীবনে, প্রত্যেকটা জায়গায় রাসূলের আদর্শ তার মাধ্যমে বাস্তবায়িত হবে, তার মাধ্যমে ফুটে উঠবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আমাদের আদর্শ, এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আরে তোমাদের জন্য উত্তম আদর্শ হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমাদের অনুকরণ অনুসরণ কে জোরে বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে বলছেন যে তোমরা আমি আল্লাহকে অনুসরণ করো, আমার আনুগত্য করো এবং সাথে সাথে আমার রাসূলের আনুগত্য করো। আল্লাহ বলছেন যে কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমি আল্লাহর আনুগত্য করো, ইতাআত করো, ইত্তেবা করো, সঙ্গে সঙ্গে রাসূলের আনুগত্য করো, রাসূল যা বলে সেটাকে তোমরা মেনে নাও। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহর রাসূল যেটা তোমাদের জন্য নিয়ে এসেছেন সেটাকে তোমরা আঁকড়ে ধরো, আর যেটা থেকে নিষেধ করেছেন তার থেকে তোমরা দূরে থাকো, ঠিক কি না? এটা কোরআনের আয়াতের জন্য আমরা অনুসরণ করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মহব্বত করব তাকে জীবনের সব থেকে বেশি। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, আল্লাহর রাসূলের মাধ্যমে বলছেন যে হে নবী, আপনি মানুষদেরকে বলে দেন যে ও মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহকে মহব্বত করতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তাহলে ফাত্তাবিউনি, আল্লাহর নবী বলছেন আমাকে তোমরা মহব্বত করো, আমাকে তোমরা ভালোবাসো, আমাকে তোমরা অনুসরণ করো, তাহলে কি হবে? এই হুবিবকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহ যখন তোমাদেরকে ভালোবাসবেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে ভালোবাসবেন তখন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। কারণ আল্লাহ আয়াতের শেষে বলছেন ইন্নাল্লাহ গফুরুর রহিম, কারণ তিনি ক্ষমাশীল এবং তিনি অত্যন্ত দয়ালু। এই জন্য আমাদের অনুসরণ করতে হবে কাকে, জোরে বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমাদের আদর্শ হবে একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে শুরু করে জাতীয় জীবন পর্যন্ত, আন্তর্জাতিক জীবন পর্যন্ত যতগুলো খাত আছে সব খাতে আমাকে আদর্শ মানতে হবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না? এবং তাকে আদর্শ মানতে হবে। শুধু তাই নয়, তাকে জীবনের সব থেকে বেশি মহব্বত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে তার পিতামাতা, সন্তান সন্ততি এবং জীবনের সবার মানুষ থেকে যতক্ষণ না পর্যন্ত সে আল্লাহ রসুলকে মহব্বত করতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। এটা কার কথা জোরে বলেন? আল্লাহর রসুল নিজে বলছেন। তাহলে এখানে এখন বোঝার বিষয় হলো, আল্লাহর নবী বলছেন যে সে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে তার নিজের পিতামাতা, সন্তান সন্ততি, আহাল পরিবার পরিজন এবং দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমি রসুলকে মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত সে পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। তাহলে এবারে কথাটা একটু বোঝার চেষ্টা করি আমরা।
যে আমাদের পিতামাতা, আমাদের সন্তান সন্ততি, আমার পরিবার পরিজন এবং পৃথিবীর সমস্ত মানুষ থেকে যদি আমরা রাসূলকে বেশি ভালোবাসতে না পারি, তাহলে আমরা প্রকৃতপক্ষে মুমিন হতে পারবো না। পারবো না কি? তাহলে এবার বোঝার বিষয় হলো, একটু খেয়াল করে আমরা, আমাদের বাবা মাকে যদি কেউ গালি দেয়, আমাদের কি মাথা ঠিক থাকে নাকি? নিজের যতটুকু শরীরের শক্তি আছে সব শক্তিকে একত্রিত করে আমরা যে আমাদের পিতা মাতাকে গালি দেয় তাকে প্রতিহত করার চেষ্টা করি, কিন্তু যখন রসুলকে গালি দেওয়া হয় আমরা চুপ করে বসে থাকি। তাহলে এবার বলেন তো দেখি আমরা কেমন মোমেন। আমার সন্তানকে যদি কেউ কটু কথা বলে অথবা বাজে কথা বলে খারাপ ব্যবহার করে, তাহলে আমরা সঙ্গে সঙ্গে আমার সন্তানদের যারা খারাপ ব্যবহার করেছে তার প্রতিশোধ নেওয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে যাই। যদি না পারি তাহলে আমার সন্তানকে নিষেধ করে যে ওদের সঙ্গে কখনো মিশবা না। অথচ আমার রসুলকে যদি কেউ গালি দেয় তাহলে তার থেকেও বেশি কড়া জোরে তাদেরকে প্রতিবাদ করতে হবে। আর যদি কেউ প্রতিবাদ না করে, তার ভিতরে যদি প্রতিবাদের আগুন জ্বলে না ওঠে, তাহলে বুঝতে হবে এখনো পূর্ণাঙ্গ ইমানদার মুমিন হওয়া যায় নাই, ঠিক কি না? এই জন্য রাসূলকে মহব্বত করতে হবে, রাসূলকে জীবনের চেয়ে ভালোবাসতে হবে। শুধু তাই নয়, অন্য হাদিসের মধ্যে এসেছে রাসূলকে ভালোবাসতে হবে নিজের পরিবার এবং নিজেদের যতগুলো ধন সম্পদ আছে সব থেকে বেশি মহব্বত রাসূলকে করতে হবে। আর কোরআনের অসংখ্য আয়াত আছে, কুল ইন কানা আবাউকুম আবনাউকুম আজওয়াজুকুম আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যতক্ষণ না পর্যন্ত সে তার পিতামাতা এবং তার স্ত্রীবর্গ এবং তার যেখানে সে বসবাস করে তার বাড়ি ঘর দর যেটাকে আমরা মহব্বত করি এবং তার যতগুলো ধন সম্পদ ব্যবসা বাণিজ্য এই সব কিছু থেকে যদি রাসূলকে যদি আমরা মহব্বত না করে, রাসূলের আদর্শকে যদি আমরা ভালোবা না বাসি, তাহলে আল্লাহ বলছেন যে তোমরা অপেক্ষা করো আল্লাহর আযাব আসার জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের কখনো হেদায়েত দান করেন না। এই জন্য ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। কাকে জোরে বলেন, কাকে মহব্বত করতে হবে? রাসূলকে। এই জন্য রাসূলকে যদি আমরা মহব্বত করতে না পারি, তাহলে কঠিন কিয়ামতের দিন, যেই দিন কারো সাফায়াত ছাড়া জান্নাতে প্রবেশ করা যাবে না, সেই কঠিন কিয়ামতের মাঠে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। কারণ সেখানে আমার ভাই আপন হবে না, আমার বন্ধু আপন হবে না, আমার সন্তান সন্ততি সেই দিন আমার আপন হবে না, আমার স্ত্রী আমার আপন হবে না, এমনকি আমার নিজের পিতা মাতা সেই দিন আমার আপন থাকবে না। সেই দিন একমাত্র আপন হবে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইগুলো সব কোরআনের কথা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সবগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তুলে দিয়েছেন যে সেই কঠিন ভয়াবহ দিনে ভাই ভাই ভাইয়ের থেকে পালিয়ে যাবে, পিতামাতা সেই দিন সবাই পালিয়ে যাবে, স্ত্রী সন্তানাদি সবাই সেই দিন পালিয়ে যাবে, কেউ কারো পরিচয় দিতে রাজি হবে না। এই জন্য আমরা মহব্বত করব কাকে? আল্লাহর রসুলকে। কেন মহব্বত করতে হবে সে কারণ আমরা বলেছি, কারণ দুনিয়াতে কেউ আমার আপন যতটা আপন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমাদের পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সব যতগুলো জায়গা আছে সব জায়গায় আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবন যাপন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।